আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। গরুর টানটানি দেখে আশা করি বুঝে গেছেন যে আমার ফার্ম থেকে আজকে দুটি বকনা বিক্রি হলো, আলহামদুলিল্লাহ। আসলে ক্রয় করা এবং বিক্রয় করা দুটি জিনিসই খুবই কঠিন, কারণ আপনার পছন্দ করে ক্রয় করতে হবে এবং আপনার পছন্দটি অবশ্যই আরেকজনের পছন্দ হলে তবেই বিক্রি হবে। আর আমি জাত এবং মানের দিকে প্রায়োরিটি বেশি দিই। শুকনা হোক, চেহারা খারাপ হোক, কিন্তু জাতে ভালো হোক। ঘুরে ঘুরে দেখে দেখে গাজীপুর, ঢাকা, অনেক দূর দূর স্থান থেকে আমি যেখানে এই দুটি চারটি ভালো বকনা পাই, গাভী পাই, ছুটে যাই আপনাদের জন্য, সেগুলো সংগ্রহ করি। অনেক সময় সংগ্রহ করে ফার্মে আনার আগেই আপনাদের মধ্য থেকে কেউ না কেউ ক্রয় করে নিয়ে যায়। আবার অনেকগুলো আছে আমাদের ফার্মে আসে, সেখান থেকে দেখে শুনে অনেকে ক্রয় করে। তবে অবশ্যই আমরা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ। এই যে গরু দুটি দেখছেন, এই গরু দুটি একজন স্পেন প্রবাসী ভাই নিয়েছে। উনি থাকেন স্পেনে এবং ওনার খামারটি হচ্ছে আমাদের বাংলাদেশের সন্দ্বীপে, অর্থাৎ চিটাগাং থেকে ওইখানে মোস্ট প্রবাবলি ফেরিতে যেতে হয় সন্দ্বীপ দ্বীপে। তো অনেক আশা করে বকনা দুটি নিয়েছেন, দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই বকনা দুটিতে খায়ের ও বরকত দান করে। তো আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।